হ্যালো আসসালামু আলাইকুম ওয়া সালাম সালাম তো সুন্দর ইয়েন কি বিদ্যুৎ অফিস নাকি জি জি আচ্ছা আচ্ছা আপনি কি বিদ্যুৎ অফিসে চাকরি করেন হন বেড়ি মানুষ আচ্ছা বেড়ি মানুষ আর কোন জায়গা একটা 90 ব্যাগ জায়গা ঢুকে যাবেন ভাই আচ্ছা যাক সমস্যা নাই ইয়া আচ্ছা আপনার নাম আর জানা জিজ্ঞাসা তাই আমি আপনার নাম কি কইবেন নে রিপা কি রিপা রিপা বলতে কি হুরা নাম কন জানা রিপা কি রিপা নাথ না রিপা দাস না রিপা চক্রবর্তী মোসাম্মত রিপা নেই মোসাম্মত রিপা মোসাম্মত রিপা যদি হয় এই ইফতারের টাইমে শেরির টাইমে তারাবির টাইমে কারণ কি কারণে যায় কি কারণে বিদ্যুৎ যায় হ্যাঁ হুঁশ নাই মাথার জ্ঞান নাই কাণ্ড জ্ঞান নাই হ্যাঁ নামাজ কলমা হইবে টাইমে মুসলমান মানুষ রোজা রাখি নামাজ কলমা হইবি ইফতার করবো চেরি খাইব এই টাইমে কারণ যাই গই আবার মোসাম্ম ত্রিপকর কি সমস্যা আচ্ছা ঠিক আছে আপনি উত্তেজিত হবেন না ঠান্ডা মাথায় কথা বলেন আপনি কইতে থেকে কথা বলতেছেন এটা বলেন আর জান নামে তুন কইয়ে জান তুন জান নাম কি দুনিয়ার কোন একটা জায়গা হলো নাকি আরে জান নাম মানে আগুন আগুন গরম গরম হইছে ব্যাগ দেখা জেডে আছে ইয়ান জান তুন বেশি দুনিয়ার ব্যাগ গরম হইছে গই ওই রইছে চুলা গরম খন্তি গরম ডাইল গরম ভাত গরম তরকারি গরম সালন গরম পেঁয়াজও গরম বুট গরম ব্যাগ গরম গেছে খালি আর মাথাও গরম হয়ে গেছে বেন বুঝছেন না আর হালি বেআই তো আসে ভালির মাথা গরম কারণ নাই পর কারণ গই হ্যাঁ বোর মাতা গরম হয়েছে বোর মাথা গরম কটা উনিশ বিশ করলে বারিল খুবই সুরের কারণ কন্টে বিনিজ প্লিজ আপনি একটু ঠান্ডা হন মেজাজ ঠান্ডা করুন কারণ খুব শীঘ্রই চলে আসবে আর ঠান্ডা কেন হোম ঠান্ডা কেন হম সাইক